সে রক্তাক্ত অবস্থায়, গলা কাটা অবস্থায় পড়ে আছে এবং তাদের যে বাবা সে আব্দুল আহাদ মোল্লা, সেও গলা কাটা অবস্থায় রক্তাক্ত অবস্থায় পড়ে আছে। কিন্তু
দুই শিশু সন্তানকে গলা কেটে হত্যার পর নিজের গলায় ছুরি চালিয়ে আত্মহত্যার চেষ্টা করেছেন মোহাম্মদ আহাদ নামের এক ব্যক্তি। পরে ঘাতক বাবাকে উদ্ধার করে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল পাঠিয়েছে পুলিশ। শনিবার সকালে রাজধানীর পল্লবীর বাইগারটেকে এই ঘটনা ঘটে। পুলিশের ধারণা, পারিবারিক কলহের জেরে এমনটি ঘটেছে। তবে ঘটনার সময় আহাদের স্ত্রী বাসায় ছিলেন না। নিহতরা হল রেহান ৭ ও মুসা ৩ বছর।
আমরা 10:30টার দিকে সংবাদ পাই, 999 থেকে একটা কল আসে। এছাড়াও আমাদের থানা মোবাইলে কল আসে যে পল্লবী থানার দিন বাইগারটেক নামক স্থানে ব্যাপারী মার্কেটের পাশে এখানে একজন তার ছেলেকে দুইজনকে জবাই করে নিজেও আত্মহত্যা করেছে। সংবাদ পাওয়ার পর আমরা ঘটনাস্থলে আমাদের টিম কিলো 7393 এবং স্ট্যান্ড বাই যে পার্টি আছে নিয়ে আমি ঘটনাস্থলে আসি। স্থানীয় লোকজনদের সহায়তায় ভিতরে এসে দেখি দুইটা ছেলে, একজনের নাম হচ্ছে রোহান, বয়স 7, আর আরেকজনের নাম হচ্ছে মুসা, 3, বয়স 3। সে রক্তাক্ত অবস্থায়, গলা কাটা অবস্থায় পড়ে আছে এবং তাদের যে বাবা সে আব্দুল আহাদ মোল্লা, সেও গলা কাটা অবস্থায় রক্তাক্ত অবস্থায় পড়ে আছে। কিন্তু আহাদ মোল্লার মুখ দিয়ে গুং গুং লালা বেরোচ্ছিল এবং হার্টবিট চলতেছিল, সে জীবিত ছিল।
পল্লবী থানার ওসি মোহাম্মদ জামিল এসব তথ্য জানিয়েছেন।
আমরা বাবা এবং সন্তান দুটোকে জীবিত আছে মনে করে প্রথমে কুর্মিটোলা হাসপাতালে পাঠাই। পরে কুর্মিটোলা হাসপাতাল থেকে তার বাবাকে জীবিত আছে বিধায় তাকে ঢাকা মেডিকেলে প্রেরণ করে। ঢাকা।
তিনি আরও বলেন, ঘটনাস্থলে পুলিশ রয়েছে, আমরা এই বিষয়ে তদন্ত করছি। মরদেহ দুটি মর্গে পাঠানো হয়েছে। হাফিজুর রহমান, অনুসন্ধান ডেস্ক।